হতাশ হবেন না, আল্লাহ আপনার জন্য আরও উত্তম কিছু রেখেছেন। তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের অন্যতম শর্ত। এই স্পর্শকাতর বিষয়ে আমরা অনেক সময় বেখেয়ালি হারিয়ে ফেলি। নিজের মনের বিপরীত কিছু হলেই বা একটু ভিন্ন রকম কিছু হলেই নানা মন্তব্য শুরু করে দিই। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা মুমিন হতে পারবে না যে পর্যন্ত না সে তার তাকদীর ও তার ভালো মন্দের উপর ঈমান আনবে। এমনকি তার নিশ্চিত বিশ্বাস থাকতে হবে যে যা কিছু ঘটেছে তা কিছুতেই অঘটিত থাকত না এবং যা কিছু ঘটেনি তা কখনো তাকে স্পর্শ করবে না। হাদিস জামে তিরমিজি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করছি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা এবং কোনো কিছু চেয়ে না পাওয়ার আক্ষেপ নিয়ে। না পাওয়া বস্তু হয়তো আপনার জন্য কল্যাণকর ছিল না। আল্লাহ তাআলা আমার জন্য ওইটাই করেছেন যেটা আমার জন্য কল্যাণকর, কিন্তু আমার জ্ঞান স্বল্পতার কারণে আমি তা অনুধাবন করতে পারিনি। তাই মনে বিশ্বাস করা যা সিদ্ধান্ত হয়েছে সেটাই আমার জন্য কল্যাণকর। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমাদের প্রতি শত্রুর সঙ্গে যুদ্ধ ফরজ করা হয়েছে আর তোমাদের কাছে তা অপ্রিয়। এটা খুবই সম্ভব যে তোমরা একটা জিনিসকে মন্দ মনে করো, অথচ তোমাদের পক্ষে তা মঙ্গলজনক। আর এটাও সম্ভব যে তোমরা একটা জিনিসকে পছন্দ করো, অথচ তোমাদের পক্ষে তা মন্দ। আর প্রকৃত বিষয় আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নাম্বার 216। হয়তো ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্যে। আল্লাহ বান্দাকে এর চেয়ে আর উত্তম নিয়ামত দান করবেন, সেজন্য আল্লাহ তাআলা তাকে সাময়িক কষ্ট দিয়েছেন। এ বিশ্বাস একজন মুমিন তার হৃদয়ে লালন করবে, কারণ বান্দার জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে তা জানেন একমাত্র রাব্বুল আলামিন। আমার ভাগ্যে থাকা সব সম্ভাব্য অকল্যাণ ও ক্ষতি একমাত্র আল্লাহ তাআলাই দেখতে পান। উম্মু সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলিমের উপর মুসিবত এলে যদি সে বলে আল্লাহ যা হুকুম করেছেন, অর্থাৎ ইন্না লিলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এই দোয়া পাঠ করেন, তাহলে মহান আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করে থাকেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর যখন আবু সালমা ইন্তিকাল করেন, আমি মনে মনে ভাবলাম, কোনো মুসলিম আবু সালমা থেকে উত্তম। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি হিজরত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেছেন। এত সত্ত্বেও আমি এ দোয়া পাঠ করলাম। এরপর মহান আল্লাহ আবু সালমার স্থলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্বামী দান করেছেন। হাদিস সহিহ মুসলিম। আল্লাহর পরিকল্পনা উত্তম। নিজের মনে বিশ্বাস স্থাপন করা যে আমরা যত পরিকল্পনা করি না কেন এর চেয়ে বেশি উত্তম পরিকল্পনা আল্লাহ তাআলা তার নিজের বান্দার জন্য করে থাকেন। আল্লাহ তাআলা মুমিনের জন্য যে সিদ্ধান্ত গ্রহণ করেন তাতেই আছে সমূহ কল্যাণ। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য আল্লাহ যা ফায়সালা করে রেখেছেন তাতে সন্তুষ্ট থাকাই হলো তার সৌভাগ্য, আর আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করা ছেড়ে দেওয়া হচ্ছে তার দুর্ভাগ্য, এবং আল্লাহ তাআলার ফায়সালার উপর নাখোশ হওয়া তার দুর্ভাগ্য।
হাদিস জামে তিরমিজি। আল্লাহর কাছে প্রতিদানের আশা করা, সোয়াবের প্রত্যাশায় সাময়িক কষ্ট মেনে তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকা এবং আল্লাহর প্রতি সন্তুষ্ট প্রকাশ করা প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহর কাছে এর বিশেষ প্রতিদান আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ইমানদার ব্যক্তির শরীরের একটিমাত্র কাটার আঘাত কিংবা তার চেয়েও কোনো নগণ্য আঘাত লাগলে আল্লাহ তাআলা তার একটি মর্যাদা বাড়িয়ে দেন কিংবা তার একটি পাপ মোচন করে দেন। হাদিস সহিহ মুসলিম।